গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। ইলেভেন্থ ডিসেম্বর, চব্বিশে অঘ্রাণ বৃহস্পতিবার, শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। বৃহস্পতিবার সকালবেলা ওয়েদারটা খুবই ভালো, খুব বেশি শীত না, আবার খুব কম না, মোটামুটি আর কি। যাই হোক, সবাইয়ের দিনটা খুব ভালো কাটুক। Good morning no name, good morning Abhinav Bhowmik, good morning বেবলেন, শুভম ব্যানার্জি, শেখর ভট্টাচার্য, সে আর কী নাম ওর, ইনু ইনুম্যান মানে পীয়ূষ সাঁতরা, আর ইউটিউব বাজার শিবানী, গুড মর্নিং তোমাদেরও। সবাইকে খুব ভালো থেকো, সবাইয়ের যেন দিনটা খুব ভালো কাটে। সুবীরবাবু শুভ সকাল। বাপ্পা ভট্টাচার্য, কেমন আছো বাপ্পা? শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। জিৎ, আমার আকাশ মণ্ডল, বাংলাদেশের আকাশ, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, নীতি, সোমা রয়, তোমরা কেমন আছো প্লিজ একটু বলো। প্রশান্ত হালদার, অঙ্কুশ চ্যাটার্জি, অয়ন, পর্ণব মণ্ডল, মৌসুমী চ্যাটার্জি, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, মৃন্ময়বাবু, সন্ধ্যা চ্যাটার্জি, কবিতা দেবনাথ, অর্পণ দাস, অঙ্কুশ আর এস মিদ্যা, আয়ুষ্মান সেন, সৌগত, পি গেমিং, দৃষ্টি যাদব, সাথী দত্ত। সাথী দত্ত প্রায় আমার সঙ্গে খুব খুব থাকে, অনেকক্ষণ ধরে আমার লাইভে থাকে এবং অনেক অনেক সুন্দর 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 কথা বলে। আর কনিষ্ককে একটু ব্যস্ত আছে, দেখতে পাচ্ছি না। পৌলমী দেবনাথ, প্রিয়া বসাক, তানিশা, সৌরদীপ ব্যানার্জি, ভবঘুরে বিশ্বজিৎ, অর্পিতা গোস্বামী, দীপ, জয় নন্দীকে আর খুঁজে পাচ্ছি না, ও ব্যস্ত হয়ে গেছে, আসল কথা পড়ুয়া স্টুডেন্ট না। আর জাগৃতি নন্দীকেও দেখতে পাচ্ছি না, ও ব্যস্ত হয়ে গেছে, সব স্টুডেন্ট তো। রমজান আলী, লিপি দাস, দীপ মণ্ডল, গৌতম দাস, মৌ লাইফস্টাইল, সৌজন্য, সৌজন্য ভীষণ ভীষণ ভালো, সৌজন্যকে আমরা এত ভালো লাগে, সৌজন্য, সুকান্ত, এদের কোনো তুলনা হয় না। মেঘালি দাস, মেঘালি তো মানে আমার নাতবউ আর কি, সুকান্তর স্ত্রী।
Bibek De, Sriparna Banerjee, Liza Bhatt, Putul Pandit, Arijit Mukherjee, Barun Jana, Amit Naskar, Shiuli Akter, B J triple four, Gautam Ganguly, Usha Khan. মোটামুটি সবাইয়ের নাম করতে চেষ্টা করি আর কি। আমি যদিও জানি এরা সবাই কমেন্টে রিপ্লাইও দেয় না, আমি যে প্রত্যেক দিন নাম বলি সবাই রিপ্লাইও দেয় না। ও রুমার নামটা ভুলে গেছি, রুমা কেমন আছো একটু প্লিজ বলো। কবিতা দেবনাথকে যেন বলতে হয় না, বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু, আরও যারা আছে, আকাশ, আমার জিৎ আকাশ, বাংলাদেশের জিৎ, এদের কোনো কথা বলতে হয় না। এরা মানে কমেন্টের আগে লাইক করে তারপর যেমন আসে, এখানেও ঠিক তাই। কিন্তু ম্যাক্সিমাম কি কমেন্ট আমি যে রোজ নাম করি রিপ্লাই একটাও দেয় না। রিপ্লাই দিলে কী হয়, ভালো লাগে, তারপর দিন আবার নামটা করতে ইচ্ছে করে। যাই হোক, সেটা তার মর্জি, আর নাম করাটা আমার ইচ্ছা, ভালোবেসে নাম করি। তারা যদি মনে অনেক সময় কাজে ব্যস্তর জন্য হয়ে ওঠে না, যেমন টিনা দাস, অভিনব ভৌমিক, এরা প্রচণ্ড কাজের লোক, কাজের জন্য হয়তো পেরে ওঠে না। যা টিনা ভালো থেকো, ভৌমিক কেমন আছো জানিও, আর শিবানী ইউটিউব বাজার খুব ভালো থেকো, দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক, কেমন? চেষ্টা করছি, দেখা যাক কী হয়। বুঝছো, তুমি তো বললে থাম্বনেল ভালো হচ্ছে, যাই হোক, এই তোমরা ভালো বললেই খুব ভালো লাগে। আর অঞ্জলি, পৃথা, পৃথা আছি আমি একদম, তোমাকে কি করে ভুলি? দুদিন তুমি যাবে গ্রামের বাড়িতে, আমি ভুলে যাব? এখানে হয়? তুমি দু বছর বাদে এসে বলো তো দেখি, দেখবে পৃথাকে আমি ভুলছি না, ঋত্বিককে আমি ভুলছি না। এত সোজাই ভোলে না গো তোমাদের দাদু। দাদু সবাইকেই মনে রেখে দেয়। দাদুকে অনেকে ভুলে যায়, কিন্তু দাদু মনে রেখে দেয়। অনেকেই ভুলে গেছে, কিন্তু শুভম ব্যানার্জি, সুবীরবাবু, বাপ্পা ভট্টাচার্য, তিলোত্তমা রায়, মিঠুন সায়ক বা শান্তনু চক্রবর্তী, এরা কিন্তু প্রথম থেকে আমার সঙ্গে আছে। আর অনেকে পেরে ওঠে না, হয়তো কাজের চাপের জন্য পেরে ওঠে না, সেটা তাদের দোষ না, তাদের কাজের জন্য হয়তো পেরে ওঠে না। যাই হোক, সবাইকে ভ্যাক ভাগ করে বেশি সকালবেলা সময় নষ্ট করা ঠিক না। সবাই দিনটা খুব ভালো কাটুক। সবাইকে আজকে বৃহস্পতিবারের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই খুব খুব ভালো থেকো। নমস্কার।